তোমার পরীক্ষার রেজাল্ট এখন যদি খারাপ হয় তাহলে সবাই তোমাকে ব্যর্থ বলবে, কিন্তু আমি তোমাকে বলতে চাই, তুমি কি সত্যি সত্যি তোমার শেষ মুহূর্ত পর্যন্ত লড়াইটা করেছো? এবং তোমার উত্তরটা যদি হয় হ্যাঁ, তাহলে আমি বলবো তুমি কখনো হেরে যাওনি, বরং তুমি নিজের কাছে জিতে গেছো। যার কারণটা হলো তোমার জয়টা শুধুমাত্র তা তোমার রেজাল্টে নয়, বরং তোমার জয়টা লুকিয়ে থাকে তোমার চেষ্টা এবং সাহসের মধ্যে। যে ছেলেটা তার জীবনে সারা রাত জেগে বই পড়ে এবং কোনো একদিন তার ভুলের কারণে পরীক্ষার খাতা ভরে না, অর্থাৎ সে তার পরীক্ষায় কোনো একটা কারণে হোঁচট খায়, তাহলে তাকে ব্যর্থ বলাটা অপরাধের চেয়েও অনেক বড় কিছু একটা। তোমার পরীক্ষার রেজাল্ট সেটা তোমার নয়, শুধুমাত্র তা কোনো একটা সংখ্যা, কিন্তু তোমার মধ্যে থাকা চেষ্টা সেটাই হলো তোমার আসল পরিচয়। যে কঠিন দুনিয়া শুধু তোমার কাছে তোমার পরীক্ষার ফলাফল দেখতে চায়, তারা কিন্তু কিছুই বোঝে না, তারা কিন্তু জানে না যে একটা স্বপ্ন দেখতে জীবনে কতটা সাহস লাগে। কিন্তু আবার তোমার সেই স্বপ্নের জন্য শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত তোমার জীবনের সাথে লড়াই করাটাই হচ্ছে আসল সফলতা। তোমার জীবনে শুধুমাত্র ভালো একটা ফলাফল পেলেই তুমি যে তোমার জীবনে বড় কিছু একটা হতে পারবে এমন ভাবাটা হয়তোবা তোমার জীবনে সবচেয়ে বড় একটা বোকামি। যার কারণটা হলো এই দুনিয়ার বুকে সবচেয়ে সফল মানুষদের মধ্যে অনেকেই কোনো একটা সময় তাদের জীবনে রেজাল্টে পিছিয়ে ছিল, কিন্তু তারা তাদের জীবনে কখনো পিছিয়ে পড়েনি। যার কারণটা হলো তাদের ছিল পাহাড় সমতুল্য সাহস, ছিল চেষ্টা, ছিল আত্মবিশ্বাস। তুমি যদি প্রত্যেকটা দিন নিজেকে একটু একটু করে গড়ে তোলো, তাহলে তোমার ব্যর্থতা সেও কোনো একদিন তোমার সাফল্যের সিঁড়ি হয়ে দাঁড়াবে। এখন হয়তোবা তুমি তোমার ক্লাসের মধ্যে সবার পেছনে বসে আছো, অথবা তুমি তোমার ক্লাসের মধ্যে তোমার স্যারদের চোখে তুমি হয়তোবা একজন মাঝারি মানের ছাত্র, কিংবা তোমার ক্লাসের বন্ধুরা তোমার নামের আগে ব্যর্থ শব্দটা লাগিয়ে মজা পায়। কিন্তু তুমি বিশ্বাস করো, এই ব্যর্থ ছেলেটাই একদিন সে তার জীবনে অসাধারণ কিছু একটা করে দেখাবে। তুমি এখন কিংবা এই মুহূর্তে তোমার নিজের কাছ থেকে যা কিছুই হারাচ্ছ, সেগুলো কোনো একটা সময় তোমার জীবনে বড় কিছু একটা অর্জনের ভিত্তি তৈরি করে আবার সেটা তোমার সামনে এনে দাঁড় করাবে এবং তোমার জীবনের মধ্যে তোমার সেই অর্জনটা যা কোনো একটা সময় ছিল অসম্ভব, আর সেটাই এখন তোমার স্কুলের প্রশ্নপত্রের সীমানা ছাড়িয়ে জীবনটাকে জয় করবে। তুমি এখন যদি পড়ে যাও, তাতে অন্যের কাছে তোমার কিছু যায় আসে না, কিন্তু তুমি যদি আবারও উঠে দাঁড়াতে জানো, তবে তুমি তোমার জীবনে সত্যিকারের একজন সাহসী মানুষ। তোমার চারপাশে থাকা অনেকেই সবাই যদি এখন তোমাকে দেখে হাসে, তারা যদি ভাবে তুমি তোমার জীবনে কিছুই করতে পারবে না, তাহলে তুমি সেই মুহূর্তে তোমার চোখ বন্ধ করে শুধু একটা জিনিস মনে রাখবে, আর সেটা হলো তাদের হাসির চেয়ে তোমার জীবনের স্বপ্নগুলো হচ্ছে অনেক বড়। যারা তাদের সারা জীবন ধরে শুধু নম্বরের পেছনে ছুটে যায়, তারা হয়তোবা তাদের জীবনে কোনো একটা সময় ভালো চাকরি পাবে, কিন্তু যাদের চোখে আবার স্বপ্ন থাকে, তারা একদিন তাদেরকে চাকরি দেবে। তারা এক সময় তাদের জীবনে উদ্যোক্তা হবে, কিংবা তারা এই ভাঙা সমাজে নেতৃত্ব দেবে এবং তারা গোটা দুনিয়ার সামনে তারা একসময় উদাহরণ সৃষ্টি করবে। তোমার জীবনের চেষ্টা সেটা কখনো বিফলে যাবে না। তোমার আজকের কষ্ট আগামীকালের মূল শক্তি হয়ে দাঁড়াবে। তুমি হয়তো বা এখন কিংবা এই মুহূর্তে তোমার পরীক্ষায় ভালো করতে পারোনি, কিন্তু তুমি যদি তোমার জীবনে প্রত্যেকটা দিন নিজেকে এক চুল পরিমাণ করে উন্নতি করো, তাহলে বলতে চাই তোমার ভবিষ্যৎ কেউ আর থামাতে পারবে না।